মৃত্যুর উচ্ছিষ্ট আবর্জনা এরা দুনিয়াতে। এদের ভিতরে ব্যাধি, ইহাদের দশ দিক তমময়, চোখ বুজে থাকে, আলো দেখিয়াও বলে ইহা আলো নয়। প্রবল অটল বিশ্বাস যার নিঃশ্বাস প্রশ্বাসে, জীবন আর যৌবনের ঢেউ কল তরঙ্গে আসে। মরা মৃত্তিকা করে প্রাণায়িত শস্যে কুসুমে ফলে, কোনো বাধা তার রুধে না পথ কেবল সম্মুখে চলে। চিরনির্ভয় পরাজয় তার জয়ের স্বর্গসিঁড়ি, আশার আলোক দেখে তত যত আসে দূরি দিন ঘিরি। সেই পাইয়াছে পরম আশার আলো, যেও তারই কাছে, তাহারই নিকটে মৃত্যুঞ্জয়ী অভয় কবচ আছে। যারা বৃহতের কল্পনা করে, মহৎ স্বপ্ন দেখে, তারাই মহৎ কল্যাণ এই ধরায় এনেছে ডেকে। অসম্ভবের অভিযান পথ তারাই দেখায় নরে, সর্বসৃষ্টি ফেরেশতারেও তারা বশীভূত করে।